হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি স্টুডেন্ট? আপনি কি স্টুডেন্ট থাকাকালীন অনলাইন থেকে লেখাপড়ার পাশাপাশি ইনকাম করতে যাচ্ছেন? সো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি অনলাইন থেকে লেখাপড়ার পাশাপাশি ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন যে কীভাবে শুরু করবেন, কেমনে কী করবেন, সব কিছু দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। সো আপনিও আমার মতো ইনশাআল্লাহ অনলাইন থেকে ইনকাম করতে পারবেন লেখাপড়ার পাশাপাশি। সো চলুন কীভাবে শুরু করবেন দেখে আসি। সো আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে গেলে আপনি আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইট যার মাধ্যমে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন সেই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। প্লে স্টোরে এসে সার্চ দেবেন life code. So life code search দেওয়ার পর আপনি পেয়ে যাবেন এরকম কাঙ্ক্ষিত ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লোগো দেখে আর নাম দেখে আপনি এই ওয়েবসাইটটি ইনস্টল করে নেবেন। সো এভরিওয়ান, আমি ইনস্টল করে নিলাম। ইনস্টল হয়ে গেলে আপনারা সিম্পল ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস আসবে। সো আপনারা যে ল্যাঙ্গুয়েজ আছেন সেটি দিয়ে সো আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করাবে। সো আপনারা সিম্পলি এই রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। এরকম একটি ফর্ম আসবে। সো এখানে আপনার প্রথমে ফুল নেম দিতে হবে, দেখা গেলে একটি ফোন নাম্বার দেবে আপনার ফোন থেকে, ফোনের, অ্যান্ড একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, এখানে সেম পাসওয়ার্ড এখানে দেবেন। আর এই রেফার কোড কোথায় পেয়ে যাবেন? রেফার কোড স্ক্রিনে দিয়ে রাখবো, নিয়ে নেবে সেখান থেকে, বা ডিসক্রিপশন চেক করলে আপনি রেফার কোড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। এখানে রেফার কোড বসে দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস আসবে। এখানে থাকা এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন সকলে, আর এই নোটিশটি ভালো করে সকলে পড়বেন। সো এভরিওয়ান, আমি দেখাই দিলাম যে কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। সো এখন আপনি যদি অনলাইন থেকে কাজ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন যে কীভাবে আমি কাজ শুরু করব। সো কাজ শুরু করার জন্য আপনাকে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই করার আগে আপনি জেনে নিন যে কাজগুলো কী কী। সো এখানে আপনি মোবাইল রিচার্জ দিয়ে ইনকাম করতে পারবেন, drive offer, reselling, micro job, ad view, quiz job, typing job, welcome offer এবং লিডারশিপ অর্জন করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এভরিওয়ান, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সৌরভ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।